নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আমি সবসময় বলি গাছ লাগাবার কথা, কারণ আমাদের নিজেদের স্বার্থে, আমাদের নিজেদের প্রয়োজনে, আমাদের জীবকুল রক্ষার্থে, পরিবেশ রক্ষার্থে সেটা কিন্তু খুব প্রয়োজন। তাই আপনাদের বাড়ির আশেপাশে আপনাদের যদি বাগান থাকে অথবা ছাদে, বারান্দায়, যেখানে যদি সামান্য জায়গা থাকে, চেষ্টা করবেন সেখানে আপনারা গাছ লাগাবার। এটা যে শুধু সৌন্দর্য বৃদ্ধি করবে তা নয়, দেখবেন আপনাদের বাড়িতে এবং বাড়ির আশেপাশে একটা ভালো পরিবেশও কিন্তু সৃষ্টি করছে এবং বাস্তুগত ত্রুটি যদি কিছু থেকে থাকে সেটাও কিন্তু অনেকটা প্রশমন করে। তবে আজকের মূল বিষয়বস্তু যেহেতু বাস্তু নিয়ে, তাই সেই জন্য এমন কিছু গাছ নিয়ে আমি আলোচনা করব যেগুলো আপনারা যদি ঘরের ভেতরে রাখেন তাহলে সেটা যে শুধু আপনাদের বাড়ির বা আপনাদের অন্দরমহলের সৌন্দর্য বৃদ্ধি করবে তা কিন্তু নয়, একই সময় এটা আপনাদের সংসারে, আপনাদের পরিবারে সুখ শান্তি বয়ে নিয়ে আসবে, সমৃদ্ধিকে সেটা সূচিত করে এবং আর্থিক উন্নতিতেও কিন্তু সেটা সহায়ক। তো এইরকমই পাঁচটি গাছ নিয়ে আজকে আমি আলোচনা করব। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো চলে আসি আজকের মূল পর্বে। আজকে প্রথমে যে গাছটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাকি বাম্বু। এই নামটা বা এই গাছটির সাথে এখন হয়তো কম বেশি অনেকেই পরিচিত, তবে এরকম মানুষও হয়তো রয়েছেন যারা হয়তো এই গাছটিকে চেনেন না বা এই গাছটির নাম আগে শোনেননি। আসলে এটা এক ধরনের বাঁশ গাছ বা বাঁশ গাছের প্রজাতি আমরা বলতে পারি। তবে আমাদের বাস্তুতন্ত্রে বা বাস্তুশাস্ত্রে বিশেষ করে চাইনিজ যে ফেইংশুই রয়েছে তাতে কিন্তু এর যথেষ্ট ব্যবহার রয়েছে। তবে আমাদের দেশে প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখন এটা খুব সহজেই উপলব্ধ, সব জায়গাতেই এটা মোটামুটি আমরা কম বেশি পেয়ে যাই। এটা আসলে এক ধরনের বাঁশ গাছ, তবে সাইজে অনেকটা ছোট হয় এবং এটা বাস্তুতে রাখার জন্য, ঘরের ভেতরে রাখার জন্য খুব উপযোগী একটা গাছ। শুধু ঘর নয়, আপনারা এটা আপনাদের অফিসে, আপনাদের বিজনেসের জায়গায় বা অন্য কোনো জায়গাতেও কিন্তু এটা প্লেস করতে পারেন বা রাখতে পারেন। এই গাছ আর্থিক উন্নতিকে সূচিত করে।
শুধু তাই নয়, আপনারা যখন এটাকে ঘরের ভেতরে রাখছেন, বাড়ির মধ্যে রাখছেন, তখন আপনাদের পরিবারের যত সদস্য রয়েছে, মেম্বার রয়েছে, তাদের মধ্যে যে ইউনিটি, তাদের মধ্যে যে বন্ডিং, তাদের মধ্যে যে একতা, হ্যাঁ, তাদের মধ্যে যে হারমোনি, সেটাকেও কিন্তু অনেক জোরালো করে, সেটাকে অনেক বৃদ্ধি করে। হ্যাঁ, তো এটা খুব উপযোগী একটা গাছ এবং এটাই হচ্ছে আজকে আমাদের প্রথম গাছ। তো এই গাছটা আপনারা আপনাদের বাড়িতে রাখতে পারেন, এটা বাস্তুদোষ অনেকটা কিন্তু প্রশমন করতে সাহায্য করে। এরপরে যে গাছটিকে নিয়ে আলোচনা করব, দ্বিতীয় গাছ, সেটি হচ্ছে জেড গাছ। জেড গাছ সম্বন্ধে হয়তো খুব কম মানুষই জানেন, কারণ অনেকের কাছেই হয়তো নামটা একটু অজানা। এটা আসলে একটু গুল্ম জাতীয় একটু ছোট উদ্ভিদ এবং এর মধ্যে খুব ছোট ছোট পাতা হয় এবং রসালো পাতা, এবং এর অনেক ধরনের ভেরিয়েশন বা এর অনেক ধরনের ভ্যারাইটি কিন্তু এখন অ্যাভেলেবেল। মূলত চাইনিজ ফেইংশুই এবং বিশেষ করে জাপানেতে এটার কিন্তু যথেষ্ট প্রয়োগ বা ব্যবহার কিন্তু রয়েছে এবং বাস্তুতে রাখার জন্য এটাও কিন্তু খুব উপযোগী একটা গাছ। আসলে এই গাছটাকে আর্থিক উন্নতির সূচক হিসাবে ধরা হয়। জাপানে বা চায়নাতে অর্থাৎ চীনেতে এই গাছকে বাড়ির ভেতরে রাখা হয় এবং তারা মনে করেন, বিশ্বাস করেন এই গাছ যত বড় হবে, যত তার ঝাড় হবে, তাদের আর্থিক উন্নতি, বৈভব, সমৃদ্ধি তত বৃদ্ধি পাবে। তো এই গাছ এখন আমাদের এখানেও অ্যাভেলেবেল। তো আপনারা এই গাছটাকে কিন্তু ইনক্লুড করতে পারেন আপনাদের লিস্টে। এই গাছটা আপনারা বাড়ির ভেতরে রাখতে পারেন, এটা এক ধরনের indoor plants. এছাড়া বাইরেতেও এটাকে রাখা যায়, অসুবিধার কোনো কারণ নেই। আপনারা অফিসে বা বাড়িতে এই গাছটাকে কিন্তু রাখতে পারেন, শুধু একটু যত্নের প্রয়োজন রয়েছে। এবং দেখবেন এটা যদি আপনারা বাড়িতে রাখেন আপনাদের কিন্তু সমৃদ্ধি বাড়বে এবং তার সাথে সাথে দেখবেন বাড়ির ভেতরে একটা অদ্ভুত সুন্দর পরিবেশ কিন্তু তৈরি হয়েছে, একটা পজিটিভ এনভায়রনমেন্ট এটা কিন্তু তৈরি করে। তো এই গেল হচ্ছে আমাদের দ্বিতীয় গাছ। তৃতীয় যে গাছটিকে নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে মানিপ্লান্ট। মানিপ্লান্ট সম্বন্ধে আর নতুন করে কিছু বলা নেই, সকলেই আপনারা চেনেন এবং খুব সহজে উপলব্ধ। তবে যেটা আপনারা জানেন না যে সেটা কিভাবে কেয়ার করতে হয় বা কিভাবে বাড়িতে রাখলে তবে আমাদের আর্থিক উন্নতি ঘটবে। তাই এর জন্য এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি এই মানিপ্লান্ট সম্বন্ধে খুব ডিটেলসে আলোচনা করেছি, কিভাবে সেটিকে লাগাবেন এবং বাড়ির কোন দিকে কিভাবে রাখলে আপনাদের আর্থিক উন্নতি হবে এবং পাশাপাশি আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধি সেটাও বৃদ্ধি পাবে। তো যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটিকে দেখে উঠতে পারেননি তাদের জন্য আমি নিচে ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন তার পুরো পদ্ধতিটা। এবং যেহেতু এই গাছটি খুব সহজে অ্যাভেলেবেল, সহজে আমরা যে কোনো জায়গাতে পেতে পারি, তো এটা আপনাদের জন্য কিন্তু একটা বেস্ট গাছ হতে পারে, যেটা আপনারা সহজেই পেয়ে যাবেন। শুধু আপনাদেরকে একটু মেনটেন করতে হবে এবং জানতে হবে সেটা কিভাবে লাগালে আপনারা তার মাধ্যমে উপকার পাবেন। তো এই হচ্ছে আমাদের তৃতীয় গাছ, যেটা হচ্ছে মানিপ্লান্ট গাছ।
এরপরে যে গাছটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে আমাদের চার নম্বর গাছ এবং সেটি হচ্ছে আমাদের কয়েন প্ল্যান্ট। কয়েন প্ল্যান্ট নামটা হয়তো অনেকেরই কাছেই অজানা। আসলে এটাও এক ধরনের ইনডোর প্ল্যান্ট, তবে এর যে পাতাটা সেটা দেখতে বেশ খানিকটা পয়সার মতো বা কয়েনের মতো, তাই জন্য এর নামকরণ করা হয়েছে কয়েন প্ল্যান্টস। এবং মানা হয়, বিশ্বাস করা হয় এই গাছ যদি বাড়িতে থাকে তবে আর্থিক উন্নতির সহায়ক হয়ে ওঠে এবং এই গাছের ঝাড় যত বৃদ্ধি পাবে, এই গাছ যত সবুজ থাকবে, যত বড় হবে, বড় জায়গা জুড়ে তৈরি হবে, তত আর্থিক উন্নতি, বৈভব, সমৃদ্ধি সেই বাড়িতে কিন্তু তৈরি হবে বা আসবে। তো এই একটা গাছ যেটা আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যেতে পারেন, যে কোনো নার্সারিতে এটা পাওয়া যেতে পারে। তো এটা আপনারা আপনাদের লিস্টে ইনক্লুড করতে পারেন, অ্যাড করতে পারেন। এটা আপনারা যদি বাড়িতে রাখেন দেখবেন আপনাদের বাড়ির সৌন্দর্যটাই অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর এই গাছ এবং তার পাশাপাশি বাস্তুর জন্য কিন্তু একটা প্রপার গাছ। বাস্তুর কোনো রকম ত্রুটি বা এরকম ধরনের নেগেটিভিটি এটা কিন্তু কমাতে যথেষ্ট সাহায্য করে। তো এই গাছটা আপনারা কিন্তু রাখতে পারেন। এতে খাটনিও খুব কম, এরকম যে নেই যে খুব বেশি এর পেছনে খাটতে হয় বা পরিশ্রম করতে হয়। আপনারা যদি সামান্য একটু তার দিকে নজর দেন, এই গাছটা কিন্তু একটা বেস্ট গাছ হতে পারে আপনার ইনডোর প্লান্টসের লিস্টে। তো এই গেল হচ্ছে আমাদের ইনডোর প্ল্যান্টসের চতুর্থ গাছ। এরপরে যে গাছটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট সম্বন্ধে আমরা মোটামুটি অনেকেই পরিচিত, তবে এই গাছটার গুণগত মান নিয়ে আপনারা কিন্তু অনেকেই জানেন না। বাড়িতে যদি আপনারা স্নেক প্ল্যান্ট রাখেন তাহলে বাড়িতে যেমন বাস্তুগত ত্রুটি, বিশেষ করে ভেতরে, আমাদের বাড়ির ভেতরে যে পরিবেশ সেটা অনেকটা পরিবর্তন করতে কিন্তু এটা সাহায্য করে, একটা পজিটিভ এনভায়রনমেন্ট সেটা তৈরি করে এবং বাতাস পরিশুদ্ধ করতে খুব সাহায্য করে এই স্নেক প্ল্যান্ট। এর পাশাপাশি যাদের ক্ষেত্রে দেখা যায় খুব স্ট্রেস লেভেল বেশি, যারা হয়তো খুব বেশি চিন্তা করেন, খুব বেশি টেনশনে ভোগেন, অথবা যারা হয়তো খুব কাজের চাপে থাকেন, স্ট্রেস লেভেলটা হয়তো তাদের বেশি থাকে, তারাও কিন্তু এই গাছটিকে আপনাদের রুমেতে রাখতে পারেন, বাড়ির ভেতরে রাখতে পারেন। এটা স্ট্রেস কমাতেও কিন্তু যথেষ্ট সাহায্য করে। এর পাশাপাশি অনেকের হয়তো দেখবেন ঘুমের প্রবলেম থাকে, হয়তো ঘুমটা খুব ডিপ হয় না, ভালোভাবে হয় না, তো তাদের ক্ষেত্রেও এই গাছটা কিন্তু খুব উপযোগী একটা গাছ। তো আপনারা এটাকেও আপনাদের লিস্টে কিন্তু অ্যাড করতে পারেন। এই গাছটা আপনারা যদি বাড়িতে লাগান দেখবেন আপনাদের বাড়ির ভেতরকার পরিবেশ যেমন চেঞ্জ হচ্ছে, বাতাসকে যেমন সে পরিশুদ্ধ করছে, তার পাশাপাশি একটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন। এই যে স্ট্রেস লেভেলটা দেখবেন অনেকটা কমাতে এটা সাহায্য করছে। এর পাশাপাশি যেটা বললাম, যাদের ক্ষেত্রে ঘুমের প্রবলেম এবং অনেকের ক্ষেত্রে হয়তো স্ট্রেস বেশি হওয়ার জন্যই হয়তো ঘুমের প্রবলেম হয়, সেটাও কিন্তু কমাতে এটা যথেষ্ট সাহায্য করে। তো এই গাছটাকেও কিন্তু আপনারা বাড়িতে লাগাতে পারেন। এটাও কিন্তু বাস্তুর যে ত্রুটি সেটা অনেকটা প্রশমন করতে কিন্তু সাহায্য করে। তো এই গেল হচ্ছে আমাদের পাঁচটি, যে পাঁচটি গাছ নিয়ে আলোচনা কর বলবো বলেছিলাম সেই পাঁচটি গাছ। এই পাঁচটি গাছকে আপনারা কিন্তু বাড়ির ভেতরে রাখতে পারেন। বিশেষ করে যাদের ক্ষেত্রে কোনো বাস্তুগত প্রবলেম আপনারা হয়তো ফেস করছেন বা ফিল করছেন, অনুভব করেন যে সেখানে বাস্তুগত কোনো ত্রুটি রয়েছে বা এরকম ধরনের একটা নেগেটিভিটি, তারা কিন্তু বিশেষ করে এই গাছগুলোকে রাখুন, দেখবেন অনেকটা কিন্তু ভালো আপনারা রেজাল্ট পাবেন। তো এই গেল হচ্ছে আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও যেগুলো আসছে আপনারা দেখতে থাকুন। এবং যাবার আগে যেটা বলার, যাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখে জানান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।